সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস ও স্বামী বিবেকানন্দের আবির্ভাব তিথি উৎসব। রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখায় উদযাপিত হল স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম শুভ আবির্ভাব তিথি তথা জাতীয় যুব দিবস। বারোই জানুয়ারি সকাল ছটা তেত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে তার শুভ জন্মক্ষণে মঙ্গল শঙ্খধ্বনির মাধ্যমে মিশনের মূল গেটের সামনের চৌমাথায় স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর সকাল আটটা শুরু হয় সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন বাদ্যযন্ত্র সহযোগে স্বামীজির প্রতিকৃতি, ট্যাবলো, বিভিন্ন মনীষীদের মূর্তিসহ নবদ্বীপ শহরে বিভিন্ন পথ প্রদক্ষিণ করে। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দ, সহসভাপতি সব্যসাচী মণ্ডল, সহ সম্পাদক সন্দীপ পাল ও প্রমুখ। এদিনের শোভাযাত্রা চলাকালীন নবদ্বীপ রাধাবাজার পার্কে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে জানানো হয় যে এদিনের শোভাযাত্রা ছাড়াও সপ্তাহে বিভিন্ন আলোচনা সভা, সাংস্কৃতিক প্রতিযোগিতা। বাংলা মানুষের সাথে, মানুষের পাশে।
বারোই জানুয়ারি স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে আমরা স্বামীজির সেই অমোঘ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই বাণীকে ব্রত করে আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএসএস ইউনিট এবং প্রাক্তনী অ্যালামনি অ্যাসোসিয়েশন এদেরকে নিয়ে আজকে আমাদের অ্যাডাপ্টেড ভিলেজে আমরা কম্বল বিতরণ করলাম। সেই কম্বলের আশি জনকে দেওয়া হলো এবং ওই বা ওখানকার যে বাচ্চারা আছে তাদেরকে আমরা কেক এবং চকলেট প্রদান করলাম। এটা এর জন্য আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসারকে ধন্যবাদ জানাই। তার উদ্যোগ না থাকলে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হতো না। আমরাও স্বামীজির প্রতি একটি দায়বদ্ধ রয়েছে, তার বাণীকে আমরা ব্রত করে আমরা এগিয়ে চলতে চাই। এই হচ্ছে আমাদের এনএসএস ইউনিটের একমাত্র ব্রত। ধন্যবাদ।